হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মাইন, আপনারা দেখছেন MM main YouTube channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কপি পেস্ট করে youtube থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। আমাদের বাংলাদেশে, অন্য অন্য দেশে অনেক ইউটিউবার আছে যারা কপি পেস্ট করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। তো বন্ধুরা, আপনারা চাইলে খুব সহজে আপনারাও ঘরে বসে ইনকাম করতে পারেন কপি পেস্ট করে। নিজে ভিডিও না বানিয়ে অন্যের ভিডিও কপি করে আপনারা মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব। আর ভিডিওটা শুরু করার আগে যে এটা কথা না বললে নয়, আপনারা যদি এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে একটা অন্যের ভিডিও কিভাবে আপনি কপি করবেন, কোনো কপিরাইট আসবে না, কপিরাইট ক্লেম আসবে না, কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। তো ধরেন এই যে আমি ইউটিউবে চলে আসলাম, চলে আসার পর যে সার্চ বারে যাব। তো সার্চ বারে আমি যাব, সার্চ বারে যাওয়ার পর এই জায়গায় লিখে সার্চ করব। সার্চ বারে আসলাম, সার্চ বারে আসার পর এই জায়গায় আমি লিখে সার্চ করবো BA Bangla গান, BANGLA Bangla song, SONG Bangla song লিখে সার্চ করব। তো দেখেন বাংলা সং লিখে সার্চ করার সাথে এই জায়গায় কিন্তু অনেক ভিডিও চলে আসলো। তো সরাসরি একটা ভিডিও এই জায়গা থেকে ওপেন করে আপনারা ভিডিওটা নিয়ে যদি আপলোড করেন আপনার চ্যানেলে, তো সেটা কিন্তু কপিরাইট আসবে। তার জন্য যে কাজটা করতে হবে, যে উপরে থ্রি ডট অপশন আছে আপনারা দেখতেছেন, দাঁড়ান আমি দেখে দিই আপনাদেরকে, একটু সময় নেব। এই যে উপরে আপনারা দেখতেছেন একটা থ্রি ডট অপশন আছে, তো এই যে থ্রি ডট অপশনে আমি ক্লিক করে দেবো। তো থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর তারপর যে কাজটা করতে হবে, আবার দেখেন উপরে একটা ফিল্টার অপশন আছে, তো আমি ফিল্টার অপশনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, ফিল্টার অপশনে ক্লিক করে দেওয়ার পর যে এরকম ইন্টারফেস শো করবে, তারপর যে কাজটা করতে হবে, এই যে দেখেন উপরে একটা অপশন দেখছেন ক্রিয়েটিভ কমন্স। তো ক্রিয়েটিভ কমন্স যে অপশনটা আছে আপনারা এই ক্রিয়েটিভ কমন্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর যে কাজটা করতে হবে, আবারও আপনাদেরকে এই যে পুরো ক্রোনি অপশনটা ক্লিক করতে হবে। তো এই অপশনটা ক্লিক করে দেবো, দেওয়ার পর একটু সময় নেবে। দেখেন তো আমি আমার সামনে কিন্তু অনেক ভিডিও চলে আসলো। তো ভিডিওগুলো চলে আসলো, এখন আমি আপনাদেরকে দেখাবো কোন কোন ভিডিও আপনারা এই জায়গা থেকে নিয়ে আপনার চ্যানেলে একটু কেটে সেটে বা তারপর আর যে কাজটা করতে হবে, এই যে এই জায়গায় যে একটা উপরে আপনারা থাম্বনেল দেখতেছেন বা থাম্বনেল দেখতেছেন বা তার ভিডিওতে যে মানে স্ক্রিনটা থাকবে আর কি, ওই স্ক্রিনটা কিন্তু আপনাদেরকে ওই জায়গা থেকে রিমুভ করে আপনি নতুন করে একটা স্ক্রিন লাগিয়ে দেবেন। দেওয়ার পর যে কাজটা করতে হবে, এখন দেখেন এই জায়গা থেকে কীভাবে আপনারা নেবেন। তো আমি একটা যে ভিডিওটা ক্লিক করলাম, ভিডিওতে ক্লিক করার পরে যে দেখেন আমি যে মানে টাইটেলে ক্লিক করলাম, ক্লিক করার পর নিচের দিকে চলে আসলাম। এই যে নিচের দিকে চলে আসার সাথে সাথে দেখেন এই যে এই জায়গায় একটা অপশন আপনারা দেখতেছেন, এই যে একটা অপশন দেখতেছেন, পুনরায় ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। এটা কিন্তু ক্রিয়েটিভ কমন্স, যে আপনারা দেখতেছেন ক্রিয়েটিভ কমন্স গ্লোবালি লাইসেন্স। তো আপনারা চাইলে এটা এই ভিডিওটা আপনারা আপনার নিজের চ্যানেলে আপলোড করতে পারবেন খুব সহজে, কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না, কোনো রকম কপিরাইট স্ট্রাইকও আসবে না। তারপর যে কাজটা করতে হবে, তারপর দেখেন এই জায়গায় আরও ভিডিও আছে, এই জায়গায় অনেক ভিডিও আছে, ঠিক আছে। আমি আরও একটা ভিডিও এই জায়গা থেকে ওপেন করবো। ভিডিওটা ওপেন করার পর এই যে আমি এই জায়গায় যে আপনারা টাইটেল একটা অপশন দেখতেছেন, এই যে টাইটেলের এই জায়গায় আপনারা ক্লিক করে দেবেন। তো আমি এই জায়গায় ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর এইটাও দেখেন এই জায়গায় ওই আগের মতো সিস্টেম লেখা আছে আর কি। এই জায়গায় এই যে দেখেন ক্রিয়েটিভ কমন্স গ্লোবালি লাইসেন্স পুনরায় ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছে। আপনারা চাইলে ভিডিওটার আপনি এই স্ক্রিনটা শুধু খালি রিমুভ করে দেবেন, দিয়ে আপনার যে কোনো একটা স্ক্রিন লাগিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা এই জায়গার থেকে মানে লাইসেন্স এটা আপনারা আপনার চ্যানেলে ব্যবহার করতে পারবেন। এই জায়গায় মানে এটা লাইসেন্স দেওয়া আছে, কোনো রকম কোনো কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক কোনো কিছুই আসবে না আপনার চ্যানেলে। তো তারপর দেখেন এই জায়গায় কিন্তু আরও অনেক ভিডিও আছে, আপনার চাইলে যে কোনো ভিডিও এই জায়গা থেকে নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন খুব সহজেই। ব্যবহার করে আপনারা মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটা তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামতটা অবশ্যই জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আর একটা কোনো ভিডিওতে।